তোর ভিডিও কর, এইখানে খাবারের এখান থেকে আয়। খাবারের এখানে আয়।
বুঝলে কি বললাম?
দাদাকে পাবো তো।
এতগুলো পেঁয়াজ নিয়েছো?
হ্যাঁ, ওইখান থেকে তো সব কটা খাবারের এখান থেকে তো লম্বা করে তোল।
চাটনি নিয়ে এসেছো? চাটনি
এগুলো তো এগুলো তো বিটিএস এ লাগবে না, কত সুন্দর জায়গা।
একটু ভাত দেবে?
এত পাঁপড় এনেছো, আমরাও একটা খাবো।
হ্যাঁ, ওটা দাও, আর একটুখানি দেবে। হ্যাঁ,
পাহাড়ের বুকে বসে খাওয়া, এটা হচ্ছে ব্যাপারটা। ব্যাপারটা কীরকম না, সেটা হচ্ছে আমরা স্বর্গ কি জানি না, কিন্তু এর থেকে বড় স্বর্গ আর কিছু হতে পারে না। চতুর্দিকের অবস্থা, চা বাগান, চতুর্দিকে এরকম একটা পরিবেশ, সেখানে বসে হোল ইউনিট মানে ম্যাক্সিমাম ইউনিটের মানে লোকজন সবাই মিলে বসে আমরা খাচ্ছি। অসাধারণ, অসাধারণ অনুভূতি। ওই মানুষগুলোর কাছে নিয়ে যা। জয়, হ্যাঁ, লাস্টে জয় মোহনবাগান।
তাই বলে তোকে আমাকে ধরতে হবে বেশি করে।
বললো ওদিকে নিয়ে যেতে, এদিকে নিয়ে। তোমাকে বেশি বলতে বলেছি। ডিম কোথায় গেল দিদি আপনার?
কিছু বলবেন?
আপনাদের দুজনের ডিম।
হ্যাঁ, অবশ্যই বলবো। বলছি যে ওই যেটা আগে বললাম, যে কোনো একটা পরিবেশে বসে খাওয়া সবাই মিলে একসাথে, এটা অসাধারণ অনুভূতি।
হ্যাঁ, নিয়ে আছে, ডিম আছে।
মনে হচ্ছে যেন স্বর্গে বসে খাচ্ছি। কি পাঁপড় ভাজা আর এত সুন্দর রান্না, দুর্দান্ত।
মেকআপ দাদা কিছু বলবেন?
এত ভালো জায়গা খাচ্ছি তো অরুণ, আমি আর অরুণ কাকা মিলে আলাদাই লেভেল, আলাদাই সেরা, সেই লেভেল, সেই সেই জাস্ট অন্য লেভেল।
বলো। চতুর্দিকে চায়ের দোকান, এই চায়ের দোকান বলছি, চায়ের বাগান, চায়ের চায়ের বাগান।
চায়ের দোকান।
বড় কিছু বলবেন?
পরে যাব, আমি কি করি।